Purulia Jhalda এক নম্বর ব্লকের রূপাই নদী থেকে বেআইনিভাবে বালি তোলার অভিযোগ। বালি তোলা বন্ধ করতে আন্দোলনে মাখা গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, বালি তোলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেতু, নদীতে তৈরি হবে বড় বড় গর্ত, হামেশাই ঘটবে দুর্ঘটনা। বালি তোলার প্রতিবাদে বিক্ষোভ গ্রামের মহিলাদের।
আমাদেরকে যত পাবলিক আছে কথা উঠে নিয়ে আমাদেরকে বাসাতে আমি ছাড়ে দিব, নাই তো আমি ছাড়বো না। বালি উঠা তুলতে দিব না, বালি তুলতে দিব না।
বৈশাখ আর জেঠ আর আষাঢ় বৃষ্টি না পড়লে গরু ছাগল ডুবে। যখন বৃষ্টি আর আমার বহুত কষ্ট আর বহুত দুঃখ। বালি নাই চলবে, বালি চলতে দিব নাই।
গ্রামবাসীদের পাশে দাঁড়িয়ে স্থানীয় নোয়ারি পঞ্চায়েতের তৃণমূল সদস্য বলেছেন, তারা বালি তুলতে দেবেন না।
বালি তুলতেছিল জেসিবি আইনে নিয়ে, কিন্তু আমরা আপত্তি করেছি। গ্রামের সহযোগিতা যতগুলো আছে আমরা উঠতে দিই নাই, আর এখানে উঠতে দিব না।
শাসক দল তৃণমূলের মদতেই রূপাই নদী থেকে বালি তোলা হচ্ছে বলেই অভিযোগ কংগ্রেসের।
এখানে নিশ্চয়ই সরকারি কোনো মদত আছে। সরকারি মদত না থাকলে এই ধরনের বালি তোলা কি করে সম্ভব?
দীর্ঘদিন থেকে এই এলাকার বালি অবৈধভাবে বাইরে পাচার হয়েছে, এটাও যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করতে হবে।
প্রশাসন কখনোই কোনো অবৈধ কাজে প্রশ্রয় দেবে না বলে জানিয়েছেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি।
প্রশাসন কিন্তু অন্যায়কে কখনোই সাপোর্ট করবে না, অন্যায়ের অবশ্যই প্রতিবাদ করবে। অবশ্যই যদি তারা লিখিতভাবে জানিয়েছে জিনিসটা, প্রশাসন দেখছে এবং আমিও খবর নিয়ে দেখব।
গ্রিন বেঞ্চের স্পষ্ট নির্দেশ, পরিবেশের ভারসাম্য নষ্ট করে বালি তোলা যাবে না। মাখা গ্রামে বালি তোলা বন্ধ না হলে আন্দোলনে নামার হুমকি শাসক বিরোধী সব দলের। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.